আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। আজকে সবাইকে দেখাবো বাংলাদেশ তুলা গবেষণা কেন্দ্র ইনস্টিটিউট। এখানে তুলোগুলো প্রায় দেখেন পরিপূর্ণ হয়ে ফুটে গেছে। চলে আসলাম এই প্রকৃতির সাথে একটু ঘুরতে, অনেক ভালোই লাগতেছে। দেখেন তুলোগুলো কত সুন্দর ফুটে গেছে। সংরক্ষণ করা হবে কিছুদিন পরে। এখানে অনেক লোক ঘুরতে আসে, একটু দেখতে পারবেন এখানে কত লোক, অনেক দূর দূর থেকে হাজার হাজার লোক ঘুরতে আসে। দেখেন কত লোক আছে, এখানে তো অল্প কিছু লোক, সামনে অনেক লোক, হাজার হাজার লোক আসে তুলো বাগান দেখার জন্য, ঘোরার জন্য, পুরো ফ্যামিলি সহ আসে। অনেক ভালোই লাগে তুলো গাছগুলো। সবাই দেখেন তুলো কিভাবে তৈরি হয়, তুলো কিভাবে গাছ থেকে তৈরি হয় দেখেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে অন্য কোনো ভাই বোনেরা সব দেখতে পারবে, এজন্য শেয়ার করলে আর কি ভালো হবে, একটু শেয়ার করে দেবেন। এখানে অনেক দূর থেকে লোকজন আসে, ময়মনসিংহ থেকে আসে, তারপরে কিশোরগঞ্জ থেকে আসে ঘুরতে। এখানে হাজার হাজার লোক ঘুরতে আসে, অনেক ভালো লাগে তাই তো ঘুরতে আসে। আপনারা চলে আসবেন। এটা হচ্ছে গাজীপুর মাওনার কাছাকাছি নতুন বাজার, মাওনার একটু আগে। সবার আমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন। বিশাল এলাকা জুড়ে এই গাছ লাগানো আছে, তুলা গাছগুলো অনেক বড় এরিয়া। এখানে অনেক প্রকারের তুলো উৎপাদন করা হয় এবং কোন জাতটা ভালো সেই জাতটা এখানে পরীক্ষা করা হয় আর কি, কোন জাতটা ভালো, কোন জাতটায় বেশি তুলো উৎপন্ন করা যায়, উৎপাদন করা যায়। দেখেন তুলোগুলো কত সুন্দরভাবে ফুটে গেছে, একবারে ফ্রেশ তুলা।
গাছগুলো বেশি বড় হয় না, ছোট ছোট গাছগুলো। সবাইকে আমার এই ভিডিওতে শুভকামনা জানাই। যারা যারা দেখছেন ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে একটু লাইক কমেন্ট করে দেবেন সবাই। সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা থাকবে। যারা যেখান থেকেই দেখছেন ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। দেখেন কত লোক, এখানে অনেক লোক ঘুরতে আসে। সবার জন্য আবারও অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানাই। দেখেন কত লোক সব দিকেই, তো বিশাল বড় এরিয়া, অনেক জায়গা এখানে, সবখানেই শুধু তুলো গাছ, তুলো গাছ দিয়েই সব জায়গা একটু ভরপুর। সবগুলো তুলো গাছেই তুলা।